আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আবারও হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে, মসুরের ডাল দিয়ে লাউ রান্না। এই রেসিপিটা সবাই জানেন, কিন্তু আমি আমার স্টাইলে রান্না করে আজ আপনাদের দেখাবো। এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে এই রেসিপিটা অনেকই উপকারী। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখন একটি কড়াইয়ে 1 কাপ পরিমাণের মতো মসুরের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে এতে স্বাদ মতো লবণ এবং পানি দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। ঢাকনা দিয়ে সেদ্ধ করতে হবে। মসুরের ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ করা মসুরির ডালে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিব এখানে একটি টমেটো কুচি করে রেখেছি এবং কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কোনো ফালি করে দিব না, আস্তে আস্তেই দিয়ে দিব। এখন এখানে লাউ দিয়ে দিব। লাউগুলো ঠিক আমি এই শেপে কেটে নিয়েছি। সবগুলো একই সাইজের হতে হবে এবং লাউ ছিলে ধুয়ে তারপর কাটতে হবে। যদি কাটার পর ধন তাহলে লাউটা একটু পানসে পানসে লাগবে। এখন আমি এতে সামান্য পরিমাণের হলুদ দিয়ে ভালো করে নেড়ে ঢেকে রান্না করব। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটা আমার ঢেকে রান্না করতে হবে। ঢাকনা উঠিয়ে দেখতে হবে লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। লাউগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি আলাদা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এখানে আমি শুকনা মরিচ, তেজপাতা, জিরার ফোড়ন দেব। জিরা, শুকনা মরিচ ভালো করে ভাজতে হবে। এটা অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে। একটু ভালো করে ভাজতে হবে এবং একটু সাবধানে ভাজতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দিব কয়েক কোয়া রসুন কুচি। রসুন কুচি দিয়েও কিছুক্ষণ আমার এটা ভাজতে হবে। রসুনগুলো যখন হালকা বাদামি হয়ে আসবে, এখন দিয়ে দিব এখানে কিছুটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি দিয়েও কিছুক্ষণ ভাজতে হবে। যখন পেঁয়াজ কুচিটা এখানে একটু মজে আসবে তখন আমি এতে একে একে মশলাগুলো অ্যাড করে দিব।
দিয়ে দিব এখানে আদা রসুন বাটা 1 চা চামচের মতো। আদা রসুন বাটা দিয়েও কিছুক্ষণ ভাজতে হবে, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে, সেটা যেন চলে যায়। এখন একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, কারণ এর আগেও আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিব আধা চা চামচের থেকেও একটু কম মরিচের গুঁড়ো। আমি এখানে লবণ অ্যাড করব না, কারণ আমি লাউ ডাল যখন সিদ্ধ করেছি তখন লবণ দিয়েই সিদ্ধ করেছি। এখন দিয়ে দিব আধা চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষাতে হবে। আমি এই মশলাটা একটু সময় নিয়েই রান্না করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মশলাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে সেদ্ধ করা ডাল লাউটা দিয়ে দিব। সেদ্ধ করা ডাল লাউটা দিয়ে ভালো করে নাড়তে হবে যেন মশলাটা আর ডাল লাউটা একদম ভালো করে মিশে যায়। নামানোর আগে এখানে কিছুটা ধনিয়া গুঁড়ো এবং ধনে পাতা দিয়ে 1 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে মসুরের ডাল দিয়ে লাউ রান্না। এই রান্নাটা সবাই জানে, কিন্তু এক একজন এক এক রকম করে রান্না করে। আর আমি কিভাবে রান্না করি আজ আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। আপনারা যদি এভাবে রান্না করে থাকেন তাহলে ভালো, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই লাউ ডাল রান্নাটা আমাদের শরীরের জন্য অনেকই ভালো এবং অনেক উপকার। এখন যে পরিমাণের গরম পড়েছে, আমাদের উচিত এই ধরনের সবজি প্রত্যেক দিন খাবারের মেনুতে রাখা। এই লাউ ডালের রেসিপিটা আমরা রুটি বা ভাতের সাথে খেতে পারি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে পানি খাবেন। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, বাসায় ট্রাই করেন কি করেন না সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।